আল্লাহ আবুল আলামিন কোরআনের মধ্যে জানিয়ে দেন জান্নাত যেতে হলে ইমানই পরীক্ষার মধ্যে পাশ করতে হবে কোনো মানুষ পরীক্ষা দেওয়া ছাড়া পাশ করা ছাড়া জান্নাতে যেতে পারবে না সুরা বাকারায় দুইশো চোদ্দো নম্বর আয়তের মধ্যে আল্লাহ আব্বুল আলামিন নিয়ে দেন আম হাসিফিতম আংকা দ হুল জান্নাত আওয়ালাম না ইয়াত ইকুম্মা সাল্লাল্লা তারপরে বলে দিয়েছেন মিন কবলিকুম মাসাতু হুমুল বাসা ওয়া দররা ওয়া যুলজিলু হাত্তা ইয়াকুল আর রাসূল ওয়াল্লাযিনা আমানু মাহু মাতা নাসরুল্লাহ আলা ইন নাসরুল্লাহি কারীব অর্থাৎ তোমরা কি ভেবেছো তোমরা জান্নাতের মধ্যে এমনি এমনি প্রবেশ করতে পারবে অথচ এখনো তোমাদের নিকট তাদের মতো কিছু আসেনি যারা তোমাদের পূর্ণে বিগত হয়েছে তাদেরকে কষ্ট স্পর্শ করেছিল দুঃখ স্পর্শ করেছিল তাদেরকে ক্ষুধা স্পর্শ করেছিল তাদেরকে ক্ষতি সমস্ত স্পর্শ করেছিল তোমাদের যতক্ষণ পর্যন্ত স্পর্শ না করবে তোমরা জান্নাত যেতে পারবে না এরপর আল্লাহ তালা সুরা বাকার সুরা আল ইমরানের পূর্ণ নাম্বার আয়াতের মধ্যে জানিয়ে দেন জান্নাতের মধ্যে কারা যাবে আর দুইটি আয়াত দিয়ে আমি শেষ করে দিব من ذلكم للذين اتقوا عند ربهم جنات تجري من تحتها الانهار خالدين فيها ازواج مطهره ورضوات من الله والله بصير بالعباد সুরা ইমরানের নম্বর পূর্ণম্বরাদের মধ্যে বলে দেন আমি কি তোমাদেরকে এর চেয়ে উত্তম বস্তুর সংবাদ দেব যারা তা অর্জন করে তাদের জন্য রয়েছে তাদের রবের নিকট যান আর তলদেশ দিয়ে প্রবাহিত সমূহ। আর সেখানে তারা পবিত্র স্ত্রী পাবে আর সেখানে তারা চিরস্থায়ী হবে আর আল্লাহ বান্দাদের জন্য সমস্ত কিছু দেখেন এবং সমস্ত কিছু জানেন এরপর এরপর আল্লাহ তালা বলেন নেককারদের পুরস্কার কতই না চমক্কার উল্যা ই কেজে জ্যা অহ্মা গফিরতুমীর রব বিহীম অজান্নাতুম তাজিরি মিং তাহতিহাল আল্লা আলামিন বলেন এরাই তারা যারা প্রতিদান তাদের রবের পক্ষ থেকে মা ক্ষমা এবং জান্নাত সমূহ পেয়েছে যার তলদশ দিয়ে রয়েছে নহর সমূহ যেখানে তারা স্থায়ী হবে আর এই জান্নাতকে তারাই পাবে যারাই হচ্ছে যে সৎকর্মশীল এই জন্য আমাদের দুনিয়ার মধ্যে সৎকর্মশীল হতে হবে এরপরে আসেন কিয়ামতের দিবসে মানুষের কোনো কিছুই গোপন থাকবে না অর্থাৎ আমি আলেম আমি হুজুর আমি খতি আমার কী কাজকর্ম রয়েছে আপনারা আমাকে এত রেসপেক্ট করেন সম্মান করেন এতগুলো আমার মুসল্লি রয়েছে হাজার হাজার মানুষের সাথে আমার চেনা পরিচিতি সকল মানুষের সামনে আমাকে উপস্থিত করা হবে আমি কেমন ছিলাম আমি কি করেছিলাম সমস্ত কিছু আপনাদের সামনে প্রকাশ করে দেওয়া হবে এই সম্পর্কে সুরা মমিন আঠারো নম্বর পাড়ার মধ্যে আল্লাহ يوم هم بارزون لا يخفى على الله منهم شيء لمن الملك اليوم لله الواحد القهار আল্লাহ আল্লাব্বুরামিন বলবেন কিয়মতের দিন লোকেরা প্রকাশ করে দিবে সমস্ত কিছু প্রকাশ হয়ে যাবে কিভাবে প্রকাশ হবে আল্লাহ তালা ওই দিন শুধু একাই রাজত্ব করবে আল্লাহ বলবেন লিমালিল মুলকুলিয়াউম আজকে কার রাজত্ব কোথায় তোমাদের দুনিয়ার ক্ষমতাধারী বাদশাহ কোথায় তোমাদের দুনিয়ার মধ্যে জালেম কোথায় তোমাদের দুনিয়ার মধ্যে ক্ষমতাশীল মানুষ তোমরা কে কত ক্ষমতাশীল দেখি আমার সামনে আসো ওই দিন কোনো ক্ষমতাশীল ব্যক্তি থাকবে না ওই দিন সমস্ত পৃথিবীর মাকলুকগুলো মৃত্যুবরণ করবে অর্থাৎ সমস্ত প্রাণী জিন মৃত্যু মৃত্যুবরণ করবে এমন কি হজরতে আজরাইল তিনি যিনি আমাদের মৃত্যুবরণ করবে তেনাকেও কেউ আল্লাহ বলবে তুমি মৃত্যুবরণ করো সেই আজরাইল পর্যন্ত মৃত্যুবরণ করে পৃথিবী থেকে বিদায় নিয়ে যাবে সুবাহ আল্লাহ তো শুধুমাত্র আল্লাহ তালা বাকি থাকবে আর বাকি সবাই পৃথিবী থেকে বিদায় নিবে এর মধ্যে কোনো সন্দেহ নেই আল্লাহর রসুল আল্লাহর রসুল বলে দিয়েছেন কিয়ামতের কী কি মানে

ফি কুমুল মা ফায়া ফায়াফিদ ঘুরা রবি আল্লাহ বলেন নবী করিম আলাইহি সাল্লাম ইরসাদ করেছেন কিয়ামত সংগঠিত হবে না ওই সময় পর্যন্ত যতক্ষণ পর্যন্ত অধিক পরিমাণে ভূমিকম্প না হবে এবং সময় সংকীর্ণ না হয়ে যাবে ফেতনা ফাসাদ না দেখা দিবে এবং হারজ বৃদ্ধি পাবে ক্ষতি বৃদ্ধি পাবে খুন খারাপে বৃদ্ধি পাবে আর কিয়ামতের ধন সম্পদ তোমাদের ধন সম্পদ এত বৃদ্ধি পাবে যেটা তোমাদের থেকে উপচে পড়বে এখন কি কোন এই আলামতগুলো প্রকাশ পাওয়া বাকি আছে কথা বলেন কোনো আলামত প্রকাশ পাওয়া বাকি আছে অর্থাৎ আমাদের এখন বেশি বেশি ভূমিকম্প হচ্ছে সময় সংকীর্ণ হয়ে গেছে একটা বছর চলে যাচ্ছে একটা মাসের মতো একটা মাস চলে যাচ্ছে একটা সপ্তাহের মতো একটা সপ্তাহ চলে যাচ্ছে একটা দিনের মতো একটা দিন চলে যাচ্ছে একটা ঘন্টার মতো একটা ঘন্টা চলে যাচ্ছে একটা সেকেন্ডের মতো কথা কি ভুল বললাম সময় আমাদের কোন দিক দিয়ে চলে যাচ্ছে কোন দিক দিয়ে পার হয়ে যাচ্ছে এটা আমরা বুঝতে পারতেছি না সময় সংক্ষিপ্ত হয়ে গেছে খুন খারাপি হয়ে গেছে ফেতনা ফাসাদ হয়ে গেছে সমস্ত কিছু বর্তমানে হচ্ছে জেনাব্য বিচার বেশি বেশি হচ্ছে তাহলে এখন যে জিনিসটা একটু বেশি হয় নাই তা হচ্ছে আমাদের ধন সম্পদ এখনও কারো উপচে পড়ে না সবার ধন সম্পদ একদিন উপচে পড়বে মানে সবার ধন সম্পদ এত বেশি হবে বস্তা বস্তা টাকা হবে মানুষ বস্তা নিয়ে টাকা দান করার জাকাত দেওয়ার জন্য ব্যস্ত হবে কিন্তু টাকা গ্রহণ করার মতো কেউ থাকবে না এটাই বাস্তবতা এখনই আপনি দেখেন কত গরিব মানুষ মিসকিন ফকির ভাত যুক্ত না বেলা তারা আজকে বিষতলার মালিক হয়ে গেছে তারা আজকে কোটি কোটি টাকার মালিক সম্পদের মালিক ক্ষমতার মালিক তারা আজকে নেতৃত্ব দিচ্ছে দিচ্ছে কি দিচ্ছে না দিচ্ছে আমাদের শহরে আমরা দেখি এটা আপনার আমার সকলের বাস্তব চাক্ষুষ প্রমাণ যার দুই বেলা ভাত যুক্ত না সে আজকে কোটি কোটি সে আজকে মাইক্রো কোনো কারগারে নে ঘুরতেছে তো এটা হচ্ছে বাস্তবতা এটা হচ্ছে কিয়ামতের আলামত কিয়ামতের পূর্বে হরত ইসা আলা ইসাল্লাম আগমন করবেন তারপরে ইমাম মাহাদি আসবেন ইমাম মাহাদি আসবেন তারপরে ইমাম দাজ্জাল দাজ্জাল আসবে দাজ্জাল তারপরে ইমাম মাহাদি তারপর ঈসা আলা ইসাল্লাম তারপরে আমাদের বেশি দিন পর না কিছুদিন পরেই কিয়ামত ইমাম মাহাদি এবং দাজ্জাল তারা তো বলে দিয়েছে ইসরায়েলের নেতানিয়াহু যে আমরা দাজ্জালকে দেখতে পেয়েছি এখনও কিন্তু তাদের একটা মিডিয়াতে তোলপাড় উঠে গেছে যে দাঁত জালকে নাকি তারা দেখছে এই জন্য গাজাকে তারা আগ্রাসন করার জন্য চেষ্টা করতেছে কিন্তু এই কথা ভুল দাঁত জাল এখনও আমাদের সামনে আসে নাই তবে দাঁতজালের যে কাজকর্ম তারা দাজ্জালের কাজকর্মে করার জন্য সমস্ত কিছু করতেছে কারণ আবু হুরার রদি আল্লাহ তালু থেকে হুজুর সাল্লা সাল্লাম বলেন তিনি বলেছেন যে আমি কি তোমাদেরকে দাজ্জাল সম্পর্কে এমন একটি কথা বলে দিব না যা কোনো নবী তার সম্প্রদায়কে বলেনি তিনি বলতেছেন সে সাথে করে জান্নাত ও জাহান্নামের দুইটি ছবি নিয়ে আসবে অতএব সে বলবে আমার ডান হাতের মধ্যে জান্নাত বাম হাতের মধ্যে জাহান্নাম আমরা যদি তাকে বিশ্বাস করে তার বলি তাকে অস্বীকার করে নিই তাকে যদি বলি ঠিক আছে তোমার জান্নাতের মধ্যে দাও তাহলে আমরা পুরোকৃতভাবে আসলে জান্নাতের মধ্যে গেলাম না আমরা গেলাম কোথায় বলেন জাহান নামে আর যদি আমরা তাকে অস্বীকার করে বলি যে না তুই আমাদের জন্য আল্লাহ রব হতে পারিস না সে চারটি ক্ষমতা নিয়ে আসবে সে এক নাম্বার টাকার ক্ষমতা অর্থের ক্ষমতা সম্পদের ক্ষমতা সে সমস্ত কিছু করতে পারবে জ্ঞানের ক্ষমতা বুদ্ধির ক্ষমতা সব কিছু দিয়ে আমাদেরকে ফেতনার মধ্যে ফেলবে বলবে তোর বাপ মারা গেছে হ্যাঁ তোর বাপকে আমি জীবিত করব জিন্দা তোর সামনে নিয়ে এসে উপস্থিত করব কবে করেন সাথে সাথে আপনার মৃত বাবাকে সে আপনার সামনে নিয়ে আসবে আরও যা যা কিছু দরকার বলবে তোদের এই এলাকাদের মধ্যে কোনো পানি নাই এক বছর ধরে কোনো বৃষ্টি নাই তোরা আমাকে রব হিসেবে মান তোদের পানির অভাব হবে না তোদের ফল ফ্রুটের কোনো অভাব হবে না যারা এভাবে মানবে সে কৃত্রিমভাবে আকাশ থেকে উপর থেকেই পানি দিবে মনে হবে যে সেই রব এইভাবে আমাদেরকে ফেতনাই ফেলবে এইভাবে ফেতনাই ফেলবে কিন্তু আমরা যদি ইমান নিয়ে থাকতে পারি ইমান নিয়ে মৃত্যুবরণ করতে পারি তাহলে আমরা বেঁচে যেতে পারবো আজকে আমরা একশো জন মানুষ যারা ব্যবসা বাণিজ্য করতেছি তাদের মধ্যে আমাদের ছিয়ানব্বই ভাগ বা পঁচানব্বই ভাগ মানুষের লেনদেন ঠিক নাই আর দাজ্জাল কেমন হবে সেইটা আমি আপনাদেরকে জানা দিই হযরত দুনিয়াতে এমন কোন নবী প্রেরণিত হয়নি যিনি তার উম্মতকে এই কানা মৃত্যুক দাজ্জাল সম্পর্কে সম্পর্ক সতর্ক করে নাই জেনে দেখো সে কিন্তু কানা আর তোমাদের রব কানা নন আর তার দুই চোখের মাঝখানে কাফের শব্দ লেখা থাকবে সই বুখারির ছয় হাজার ছয়শো ছয়চল্লিশ নাম্বার হাদিসের রসুল বলে দিয়েছেন আল আ রু আল আওয়ারুল কাযাব ইল্লা ইন্না হু আউর ওয়া ইন্না রব্বাকুম লাইসা বি আউর ওয়া ইন্না বাইনা আলাইহি মাত্তুবান কাফের এই জালার রসুল জানিয়ে দিছে সে কানা হবে আর তোমাদের রব কিন্তু কানা নয় এইভাবে আর তিনি কানা হবে এবং তার কাফ কপালের মধ্যে কা ফা র এই শব্দগুলো লেখা থাকবে কিন্তু আমরা যদি আরবি পড়তে পারি তবেই তো আমরা দাজ্জালকে চিনতে পারবো ঠিক আর যদি আমরা আরবি না শিখি আরবির সাথে সম্পর্ক না রাখি তাহলে কি দাজ্জালকে চিনতে পারবো ধরে বলেন তা চিনতে পারবো আল্লাহ আলামিন কোরআনের মধ্যে জানিয়ে দেন জান্নাত যেতে হলে ইমানি পরীক্ষার মধ্যে পাশ করতে হবে কোনো মানুষ পরীক্ষা দেওয়া ছাড়া পাশ করা ছাড়া জান্নাতে যেতে পারবে না سورة بقرة دوشة سود نمبر آيات الله رب العالمين جميعا أم حسبتم أن تدخلوا الجنة ولما يأتكم مسل الذين قلوا من قبلكم تار پر من قبلكم مسدهم والضراء وزلزلوا حتى يقول الرسول والذين آمنوا معه متى نصر الله على إن نصر الله قريب অর্থাৎ তোমরা কি ভেবেছ তোমরা জান্নাতের মধ্যে এমনি এমনি প্রবেশ করতে পারবে অথচ এখনও তোমাদের নিকট তাবের মতো কিছু আসেনি যারা তোমাদের পূর্ণে বিগত হয়েছে তাদেরকে কষ্ট স্পর্শ করেছিল দুঃখ স্পর্শ করেছিল তাদেরকে ক্ষুধা স্পর্শ করেছিল তাদেরকে জানমাল ক্ষতি সমস্ত কিছু স্পর্শ করেছিল তোমাদের কেউ যতক্ষণ পর্যন্ত স্পর্শ না করবে তোমরা জান্নাত যেতে পারবে না এরপর আল্লাহ তালা সুরা বাকার সুরা আল ইমরানের পূর্ণ নাম্বার আয়াতের মধ্যে জানিয়ে দেন জান্নাতের মধ্যে কারা যাবে আর দুইটি আয়াত দিয়ে আমি শেষ করে দিব من ذلكم للذين اتقوا عند ربهم جنات تجري من تحتها الانهار خالدين فيها ازواج مطهره ورضوات من الله والله بصير بالعباد সুরা ইমরানের পুরো নম্বর মধ্যে বলে দেন আমি কি তোমাদেরকে এর চেয়ে উত্তম বস্তুর সংবাদ দেব যারা তাকুয়া অর্জন করে তাদের জন্য রয়েছে তাদের রবের নিকট জান্নাত আর কালো দেশ দিয়ে প্রবাহিত রবের নগর সমূহ আর সেখানে তারা পবিত্র স্ত্রী পাবে আর সেখানে তারা চিরস্থায়ী হবে আর আল্লাহ বান্দাদের জন্য সমস্ত কিছু দেখেন এবং সমস্ত কিছু জানেন এর মধ্যে এরপরে আল্লাহ তালা বলেন নেককারদের পুরস্কার কতই না চমৎকার উলাইকা জাযাউহুম মা গুফির তুম মীর রব বিহীম অজান্না তাজিরি মিং তাহতিহাল আল্লাহার খলি দিহাওয়া নেড়ে মা আজিরুল কামিলিন আল্ললাপ বুজালা মিন বলে নে তারা যারা পুঁথিদান তাদের রবের পক্ষ থেকে মাগসিরাব ক্ষমা এবং তল যার দিয়ে রয়েছে নহর সমূহ যেখানে তারা স্থায়ী হবে আর এই জান্নাতকে তারাই পাবে যারাই হচ্ছে যে সৎকর্মশীল এই জন্য আমাদের দুনিয়ার মধ্যে সৎকর্মশীল হতে হবে যদি আমরা দুনিয়ার মধ্যে ভালো ভালো কাজগুলোকে বেশি বেশি করে যেতে পারি ভালো ভালো কাজের আঞ্জামগুলো দিয়ে যেতে পারি তবেই আল্লাহ চালা আমাদেরকে এই জান্নাত নসিব করাবেন এই জান্নাত পাওয়া আমাদের জন্য সব চাইতে সহজ অন্য অন্য উম্মত যতই আমল করেছে তারপরেও তাদের যতটুকু কষ্ট হয়েছে কিন্তু আমরা এই উম্মত হায়াত কম শক্তি কম দুর্বল এর পরেও আমাদের জন্য আল্লাহ তালা কোরআনের মধ্যে বলে দিয়েছেন কুমতুম খৈর উম্মাতিন উখরি জাতলিন নাস তোমরা হচ্ছে সমস্ত পৃথিবীর মধ্যে সমস্ত উম্মতের চাইতে তোমরা হচ্ছে শ্রেষ্ঠ বলেন সুবাহান আল্লাহ এই হচ্ছে আমরা শ্রেষ্ঠ জাতি আমাদের যাইতে শ্রেষ্ঠ উম্মত পৃথিবীর মধ্যে আর কেউ আসেনি আর কিয়ামত পর্যন্ত আসবে না এমন এমনকি আমাদের নবীর উম্মত হয়ে হজরতে ইসা আলা সাল্লাম তিনি পর্যন্ত আসবে তিনার আদর্শ আমরা মেনে নিতে পারবো না আমরা শুধু আদর্শ মানব একমাত্র আমাদের মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাই আমরা সকলেই আমাদের নবীর আদর্শ মানতে রাজি আছি কি না কে কে আমরা নবীর আদর্শ অনুযায়ী জীবন করে চলতে চাই আল্লাহর কাছে দুই হাত তুলে দেখান আল্লাহকে আমরা দেখাইতে চাই লিল্লাহ হে তেগবি লীল্লাহে তেগবি হে আল্লাহ আপনি আমাদের সকলকে দুনিয়া এবং আখেরাতে আপনার রসুল এবং আপনার সন্তুষ্টি নিয়ে চলার মতো কবুল করে নেন বলেন আমিন আল্লাহ তালা আমাদের সকলকে দুনিয়া এবং আখেরাতের ভালাই বুঝে কল্যাণ করে চলার মতো তৌফিক দান করেন সকলে বলিয়া আল্লাহ আমিন যারা শূন্যত করেন নাই অবলাল জুমার চার রাখা সুন্নত করে